কারণ যদি এদেশে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আমাদেরকে কি অবস্থা করবে এটা আমরা সবাই আসলে বুঝি। যে প্রধান উপদেষ্টা তিনি শহীদ পরিবারের মতামত না নিয়ে, আহত যোদ্ধাদের মতামত না নিয়ে, এদেশের মুক্তিকামী জনতার মতামত না নিয়ে তিনি তার মন গড়া কথা বলছেন। আমরা তার এই মন গড়া কথা তীব্র নিন্দা জানাচ্ছি। আওয়ামী লীগের দোসররা নির্ভয়ে ঘুরতেছে, যেগুলো রয়েছে আওয়ামী লীগের দোসররা যারা রয়েছে তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করতে হবে। আমরা দেখি বিচার না হওয়ার কারণে তাদেরকে গ্রেফতার করা হয়, তারা 3 দিন 4 দিন পরে আবার বেরিয়ে আসে। আমরা তাদেরকে এভাবে দেখতে চাই না। তারা বেরিয়ে এসে আবার আমাদেরকে হুমকি দিচ্ছে। আমাদের আহত যোদ্ধারা প্রতিনিয়ত হুমকির মুখে রয়েছে। এই বিপ্লবের যারা সামনের সারিতে ছিল তারা প্রতিনিয়ত হুমকির মুখে রয়েছে। আমরা বারবার হুমকি পাচ্ছি, বাট জনসম্মুখে নিয়ে আসছি না। আমরা জনসম্মুখে নিয়ে আসা মানে আমাদের সাথে যে যোদ্ধারা রয়েছে তারা আরও ভয় পেয়ে যাবে। অতএব আমরা সরকারকে বিনীত আহ্বান জানাবো যে অতি দ্রুত সম্ভব আওয়ামী দোসরদেরকে গ্রেফতার করতে হবে। কারণ যদি এদেশে আওয়ামী লীগ আসে, আওয়ামী লীগ আমাদেরকে কি অবস্থা করবে এটা আমরা সবাই আসলে বুঝি। এদেশে আমরা থাকতে পারবো কি না, পারবোই না, এটা নিশ্চিত বলা যেতে পারে যে আমরা থাকতে পারবো না। কারণ আমরা তো তাদের 17 বছরের গুম, খুন এগুলো আমরা দেখেছি। তো সেই জায়গা থেকে আমরা তো অবশ্যই আতঙ্কিত। পঞ্চম নাম্বার, বড় দুঃখের সাথেই বলতে হচ্ছে যে প্রধান উপদেষ্টা তিনি শহীদ পরিবারের মতামত না নিয়ে, আহত যোদ্ধাদের মতামত না নিয়ে, এদেশের মুক্তিকামী জনতার মতামত না নিয়ে তিনি তার মন গড়া কথা বলছেন। আমরা তার এই মন গড়া কথা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা দেখি যে গতকালকে তিনি বলেছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই সিদ্ধান্ত ইসির। আমরা মনে করি যে তার এই বক্তব্যকে উইথড্র করতে হবে, অতি দ্রুত তার এই বক্তব্যকে উইথড্র করতে হবে। এর কারণ তার এই বক্তব্য আমার আহত যোদ্ধাদের বিপক্ষে চলে গেছে, তার এই বক্তব্য মুক্তিকামী বাংলার 18 কোটি জনতার বিরুদ্ধে চলে গেছে, তার এই বক্তব্য শহীদদের পরিবারের বা শহীদদের বিরুদ্ধে চলে গেছে। এর কারণ আওয়ামী লীগ এদেশ থেকে, আওয়ামী লীগকে বিতাড়িত করা হয়েছে 5ই আগস্ট। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের এই দেশে কোনো নামগন্ধও নেই। বাংলার জনতা তাদেরকে রাখে নাই, মুক্তিকামী জনতা তাদেরকে বিতাড়িত করেছে। তারা এই দেশে আর রাজনীতি করতে পারবে না, নির্বাচন তো দূরের কথা। এরপরও আমরা দেখেছি যে আমাদেরকে আন্দোলন সংগ্রাম করে তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হয়েছে এবং তারপরে এসেও তিনি নির্বাচনের সন্ধিক্ষণে নির্বাচনকে সামনে রেখে তার এমন বক্তব্য আমাদেরকে সত্যিই মানে খুবই কষ্ট দিয়েছে এবং খুবই ভারাক্রান্ত করেছে আমাদেরকে। আমরা চাই যে তার বক্তব্য তিনি উইথড্র করবেন। আমরা দেখেছি আরো কয়েকজন উপদেষ্টা তারা তাদের মন গড়া কথা বলছেন এবং আহত যে যোদ্ধারা রয়েছে তাদের সাথে দ্বিমত পোষণ করে বক্তব্য দিচ্ছেন। আমাদের পরিকল্পনা উপদেষ্টা তিনিও মন গড়া দলীয় বক্তব্য দিচ্ছেন। এই রক্তের উপর দাঁড়িয়ে কোনো উপদেষ্টা যদি তার মন গড়া বক্তব্য দিতে চায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে জুলাই আমাদের সামনে রয়েছে।
জুলাই আগস্ট আমাদের সামনে রয়েছে, যেই জুলাই আগস্টে এদেশ থেকে স্বৈরাচার পালিয়েছে, যদি কেউ আবার সেই স্বৈরাচারী মনোভাবনা নিয়ে আবার সামনে আগাতে চায়, মনোভাব নিয়ে সামনে আগাতে চায়, আমরা তাদেরকেও প্রতিহত করার জন্য জুলাই আগস্টে প্রস্তুত রয়েছি। ধন্যবাদ সকলকে।